প্রথম কিবিলা খাবলে খাবি রক্ত নিবি কত রক্ত গঙ্গা বইবে তবু হইব না নত মরলে শহীদ বাঁচলে এটাই মোদের গাছের কিবিলা করতে রক্ষা খাবলে খাবি রক্ত নিবি কত রক্ত গঙ্গা বইবে তবু হইব না নত মরলে শহীদ বাঁচলে গাঝী এটাই মোদের শান রানের কেবিলা করতে রক্ষা রাখবো বাজি যান ভয় পিউ না পীরির জাতি আলাক্সাই জ্বলবে পাতি চালাও প্রতিবাদ

তারা প্রথম কেবিলা করবে দখল তাদের কিসের ভয় কিসের ভরতে জানে মারতে জানে মরলে শহীদ হয় প্রথম কেবিলা করবে দখল তাদের কিসের ভয় শেষ বিন্দু রক্ত দিয়ে ইমানি শক্তি নিয়ে তোদের ভাঙবো স্বপ্ন সার প্রতিবাদ প্রতিবাদ চলবে এবার প্রতিবাদ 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 মুসলমানের প্রতিবাদ নিপাত যাক নিপাত যাক ইসরায়েল নিপাত যা ফিলিস্তিনে নারী শিশু নয়ের নিরাপদ আলাকসা ডাকছে তোমায় শোনো আর তো না লাল হায়রা হিংসগুলো হয়েছে উন্মাদ জাগো বিবেক অস্ত্র ধরো আলাকসা করো আবার এসিটা বন্ধ লোহার টুপি মাথায় তুমি বীরের যা প্রতিবাদ প্রতিবাদ চলবে এবার প্রতিবাদ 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 মুসলমানের প্রতিবাদ নিপাত যাক নিপাত যা ইসরায়েল নিপাত যাক জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন জিন্দাবাদ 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 বিশ্ব মুসলিম জিন্দাবাদ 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 abiluna al jihad al jihad tariquna tariquna al jihad al jihad